নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ চোদ্দোই জানুয়ারি রোববার, পৌষ মাসের বলতে গেলে শেষ দিন। আজ আমরা এসছি কোথায় বলুন তো? আজ আমরা এসছি শ্যামনগরের ননাবাবার ঘাট। এই ননাবাবার ঘাটটা হচ্ছে শ্যামনগর যে কালীবাড়ি আছে সেই কালীবাড়ি সংলগ্ন ঘাট। কর্তাকে বলেছি একটু গঙ্গা জল আনতে, কর্তা ওই জন্যে কোষ করে গঙ্গা জল আনছে, একটু ছিটিয়ে দেবে। আজ যাব শ্যামনগর কালীবাড়ি তথা মূলাজোড় কালীবাড়িতে পুজো দিতে। শ্যামনগরের আগের নাম ছিল মূলাজোড়। এই দেখুন কত মূলো রয়েছে, দেখতে পাচ্ছেন? এইখানে এই পৌষ মাসে জোড়া মূলো দিয়ে পুজো দিতে হয়। বর্তমানে অবশ্য সব একটা করেই দেখি মূলো দিচ্ছে। আর ওই আপনার ডালা এখানে তিরিশ টাকা মতো থেকে শুরু। হ্যাঁ, আমরা এখানে একান্ন টাকার একটা ডালা নিলাম। ওই ফুল, বেলপাতা, ওই একটু বাতাসা, সামান্য দুটো চারটে পেঁড়া আর ওই মূলো দিল। আর পঞ্চাশ টাকার এমনি একটু পেঁড়া নিলাম। আচ্ছা দেখুন, শ্যামনগরের আমরা ঢুকছি কালীবাড়িতে, শ্যামনগরের ঘাট সংলগ্ন যে তোরণটা আছে সেইটা দিয়ে। ওপর থেকে দেখুন গঙ্গাটা দেখা যাচ্ছে সিঁড়ির ওপরে। আর এই পাশে হচ্ছে রবীন্দ্র ভবন। আচ্ছা, আমরা এবার শ্যামনগর কালীবাড়ির মধ্যে ঢুকছি। বাঁদিকে দেখুন দ্বাদশ শিবের মন্দির আছে। প্রথমে ছটা, মাঝখানে কালী মন্দির, তারপরে আবার ছটা মন্দির, শিব মন্দির। এইটা হচ্ছে কালী মন্দির, এই যেটা দেখছেন পাঁচ পঞ্চরত্ন মন্দির, পাঁচটা চূড়া আছে এর। আর এই মন্দিরটা স্থাপন করেছিল প্রসন্ন কুমার ঠাকুর। প্রসন্ন কুমার ঠাকুর ছিলেন ঠাকুর বংশীয় লোক, ওনাদের জ্ঞাতি আর কি। দর্পনারায়ণ ঠাকুর ঠাকুর বাড়ি থেকে আলাদা হয়ে আলাদা বাড়ি করেছিলেন। দর্পনারায়ণ ছিলেন প্রসন্ন কুমার ঠাকুরের পিতা। আচ্ছা, প্রসন্ন কুমার ঠাকুর ওনার মেয়ে ব্রহ্মময়ীর নাম অনুসারে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এটা ব্রহ্মময়ী কালীবাড়ি বলেই পরিচিত। দেখুন প্রথম দিকে ছটা শিব মন্দির। এই শিব মন্দিরে কিন্তু উঠতে দেয় না, মানে উঠতে দেয় না মানে ক্যামেরা করতে দেয় না। আর কালী মন্দিরের তো ক্যামেরার কোনো প্রশ্নই নেই। সামনে মাঠ, বিশাল মাঠ আছে গঙ্গার ধারে। সেই মাঠ সংলগ্ন জায়গায় বসে মেলা। সম্পূর্ণটাই মন্দির কর্তৃপক্ষ আর ভাটপাড়া মিউনিসিপ্যালিটির পুরো সহযোগিতায় এই মেলাটা হয়। আমরা যখন গেছি সকালবেলা, তো মেলাটা একটু ফাঁকা ফাঁকা। ওই দেখুন আর্টিফিশিয়াল ফুলের কত দোকান বসেছে। এইবার আমরা যাব পুজো দিতে। পুজো তো দেখানো যাবে না। এই দেখুন নাট মন্দিরে দাঁড়িয়ে আছি, অঞ্জলি দেয়া হয়ে গেছে, পুজোও দেয়া হয়ে গেছে, এই ডালা প্রসাদ দিয়ে দিয়েছে। এইবার একটু যাব মেলাটা ঘুরতে।
মেলাটা। আর এইটা দেখলেন যেটা দেখালাম, ওইটা হচ্ছে শ্যামনগরের ওই আপনার রাধাশ্যাম মন্দির, কিন্তু ক্যামেরা করতে দেয় না তো, সেই জন্য আর পারলাম না। চারদিকে দেখুন মেলা প্রাঙ্গণ, ওতে আপনার ওই বাচ্চাদের ঘোরবার নানা রকম জিনিস সব উপস্থিত, সব প্লেন, ওই নাগরদোলা টাইপের জিনিস সমস্ত। এই যে দ্বাদশ শিবের মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, এর মধ্যে একটা শিব আছে জানেন তো, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুররা তো ব্রাহ্ম হয়ে গেছিলেন, তার আগে কিন্তু ওনারা হিন্দু ধর্মের এবং পুজো পাঠ করতেন। সেই সময়কার একটা বিশাল শিব এখানে আছে, যদি দেখাতে পারতাম আপনাদের দেখাতাম। বিশাল শিব সেটা এখানে উপস্থিত। চলুন, খিদে পেয়েছে, এবার একটু খাওয়া যাক। মেলা প্রাঙ্গণে কচুরির দোকান হয়েছে অনেক, কচুরি, ঢাকাই পরোটা। আমরা কচুরি আর তরকারি খেলাম, চব্বিশ টাকা নিল প্লেট, চারটে কচুরি, তাই খেলাম। এবার আমরা যাব আপনার জিলিপি কিনতে, একটু মেয়ের জন্য জিলিপি কিনবো। মেয়ে জামাই আসেনি, মেয়ে জামাই আর নাতি গেছে ওদের পিকনিকে, অফিস পিকনিক জামাইয়ের। আমি আর কর্তা দুজনেই গেছি। এটা হচ্ছে আপনার স্টেশন থেকে আসার যে রাস্তা শ্যামনগরে, সেইটা। এখান থেকে একটু খোঁজ করলাম ডাল বড়ার, মেয়ে চেয়েছিল কিন্তু ডাল বড়া এবারে করছে না। নিয়ে নিলাম একটু বাদাম পাটালি, অসম্ভব সুন্দর বাদাম পাটালি এখানে তৈরি হয় জানেন। বাদাম পাটালি নিলাম, বাদাম নিলাম, আর আপনার ওই গুড় দিয়ে এক রকমের গজা হয়, সেও অসম্ভব সুন্দর খেতে। আর এই শীতকালেই সেইগুলো পাওয়া যায় জানেন তো। এই মেলাতেই আমি এগুলো কিনে রাখি সমস্ত, ভীষণ সুন্দর খেতে হয়। আর মেলা মানেই ছোটোখাটো এইসব খেলাধুলোর জিনিস। নাতির জন্যে কিনলাম একটা রোবট, মেয়ের জন্য একটা ব্যাগ কিনলাম, আর এই খাবার দাবার। আর আমার জন্য কি কিনলাম দেখুন, আমার এই না চাবির রিংগুলো ভীষণ ভালো লাগে, কি সুন্দর সুন্দর চাবির রিং। কর্তাকে বলতে কর্তা বলল হ্যাঁ নাও একটা চাবির রিং। একটা বোতলের মধ্যে ছোট্ট একটা বেড়াল, কি সুন্দর। চলুন, মেলা ঘোরা সব শেষ, এবার বাড়ি। আজকে পিঠে পার্বণের আর একটা পর্ব দেখাবো। পিঠে পার্বণে আজকে দেখাবো সরু চাকলি। দেখুন, এখানে আমি নিয়েছি চারশো গ্রাম গোবিন্দভোগ চাল আর নিয়েছি দুশো গ্রাম বিউলির ডাল। অর্থাৎ কিনা চাল ডালের অনুপাত হবে টু is to one, ডালের ডবল চাল। ভালো করে ধুয়ে চাল ডালটাকে পাঁচ ঘন্টা, অন্তত পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এটা আপনি এমনি আতপ চালেও করতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চাল দিলে না খুব সুন্দর গন্ধ হয় একটা। আচ্ছা দেখুন, চাল ডাল ভিজে গেছে। এবার করব কি, মিক্সিতে দু তিন হাতা করে আপনার চাল ডাল দেবো আর তার সঙ্গে জল দেবো, দিয়ে মিক্সিটা ঘুরিয়ে নিলেই খুব সুন্দর একদম নিখুঁত বাটা হয়ে যাবে, যেটা আমার একটা দরকার।
একদম ক্রিমি টেক্সচার চলে আসবে। সরু চাকলি পিঠে ভীষণ ভালো খেতে হয় এবং সরু চাকলি পিঠেটা হচ্ছে আমাদের বাংলার একটা অথেন্টিক পিঠে। বর্তমানে করার অসুবিধের জন্যেই সবাই এটা করতে পারেন না, কিন্তু খুবই সুন্দর খেতে। একবার যদি মনে হয় করে দেখবেন। আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু চাল ডালগুলো বেটে একটা আমি এখানে একটা হাঁড়িতে রেখেছি, কারণ বড় মতো দরকার তো। দেখুন কি সুন্দর গোলাটা হয়েছে। এতে দেবো নুন। নুন দিয়ে এক ঘন্টা রেস্টে রাখতে হবে। এরপরে আমি একটা ননস্টিকের ফ্রাইং প্যান গ্যাসে চাপাবো। চাপিয়ে সর্ষের তেল ব্রাশ করব। এটাই কিন্তু সর্ষের তেল দিয়ে হবে। সর্ষের তেল একটু ব্রাশ করব। আগেকার দিনে জানেন তো, মা ঠাকুমাকে দেখেছি এরম ব্রাশ তো ছিল না, ওরা বেগুনের বোঁটাটাকে ব্রাশ হিসেবে ব্যবহার করত। আচ্ছা, তারপরে দেখুন ওইটা গরম হয়ে গেলে এবার দু হাতা করে আমি এই গোলাটা প্যানের ওপর দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ছড়িয়ে দিয়ে এর ওপর একটা লিড চাপা দেবো। লিড চাপা দিয়ে এই দশ পনেরো সেকেন্ড রাখতে হবে, তাহলেই দেখবেন পিঠে একদম তৈরি হয়ে গেছে, একদম দু পিঠই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তারপরে যদি আপনি এটা একটা থালার ওপর ওপর থেকে একটু নাড়েন, দেখবেন ঝপ করে পড়ে যাবে। তখন পাট করে এটাকে কোনো তরকারি বা গুড়ের সঙ্গে, খেজুর গুড়ের সঙ্গে খান, ভীষণ ভালো লাগবে। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।